তোর কোনো অসুবিধা নেই? এক্সাম দিতে কোনো অসুবিধা হচ্ছে?
DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে বুধবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেন দুই পরীক্ষার্থী। আমিনপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র সম্রাট দাসের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়েছে মানিকর উচ্চ বিদ্যালয়ে। বুধবার সকাল 11:30টায় টোটো করে উচ্চ মাধ্যমিকের ৮ জন পরীক্ষার্থী ইংরেজি পরীক্ষা দিতে যাচ্ছিল। রাজ্য সড়কের বেহাল হওয়ায় টোটো নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। গুরুতর আহত হয় সম্রাট দাস। তড়িঘড়ি কুশমন্ডি ব্লক প্রশাসন সহযোগিতায় আহত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সম্রাট দাস কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করা হয়। এরপর কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ব্যবস্থা করা হয়। পাশাপাশি কুশমন্ডি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী লতিকা কুমার সেন্টার পড়েছিল আমিনপুর উচ্চ বিদ্যালয়ে। শারীরিক অসুস্থতা নিয়ে এদিন গ্রামীণ হাসপাতালে পরীক্ষা দেয়। এ বিষয়ে অসুস্থ ছাত্রের অভিভাবক জানান।
সম্রাট দাস আমিনপুর হাই স্কুলের ছাত্র, ওদের সেন্টার পড়েছিল মানিপুরে।
হুম। হুম। আচ্ছা।
তো ওরা সব বন্ধুবান্ধব মিলে একটা টোটো ভাড়া করেছিল ৮ জন।
হুম। হুম।
তো টোটো নিয়ে ওই মানিকপুরের উদ্দেশ্যেই রওনা দিয়েছিল।
হুম।
স্কুলের ঠিক ১00-১৫০ মিটার আগেই ওদের টোটোটা পাল্টি খায়।
হুম। আচ্ছা।
পাল্টি খাওয়ার পরে আমার ভাস্তার দু পায়ে লেগেছে, যে টোটোটা চালাচ্ছিল তারও লেগেছে।
হুম।
তো বর্তমান ও ওখানকার যারা পরীক্ষার কর্তৃপক্ষ তারা অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসে, কুশমন্ডি সদর হাসপাতালে ভর্তি করছে।
হুম।
এখানেই পরীক্ষার ব্যবস্থা করছে। মোটামুটি এখন সুস্থ আছে, ও এখানেই পরীক্ষা দিচ্ছে।
আজকে কি পরীক্ষা ছিল?
ইংলিশ পরীক্ষা ছিল। ধন্যবাদ তাদেরকে, তারা যে ব্যবস্থাটা করেছে তাদের আমি খুব খুশি। ওখান তারা হ্যাঁ, এই জন্য আমি প্রশাসনকে বা স্কুল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বোর্ড বিষয়।
তারা এক্সট্রা আমার কাছ থেকে 30 মিনিট পরীক্ষার জন্য সময় দিয়েছে।
কুশমন্ডি গ্রামীণ হাসপাতালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের দেখতে আসেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার কনভেনার রেজাউল করিম। তিনি বলেন,
আমরা যখনই জানতে পেরেছি যে টোটো অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরা প্রথমে ভেন্যুতেই পরীক্ষা দিচ্ছিল। তো পরীক্ষা দিতে দিতে ওরা যখন একটু বেশি অসুস্থ ফিল করে, যখন ওরা ইনভিজিলেটরকে বলে, সঙ্গে সঙ্গেই ব্যবস্থা নেওয়া হয়েছে।
হুম।
ভেন্যু থেকে হসপিটালাইজ করা হয়েছে ওদের, হসপিটালে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স দিয়ে আনা হয়েছে। আনার পর এখানে পরীক্ষার সমস্ত ব্যবস্থা করা হলো। একদম স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে পুলিশ সর্বতোভাবে দারুণ সহযোগিতা করেছে। এখানে সহযোগিতা করে পরীক্ষাটা নেওয়া হলো এবং আমি জয়েন্ট কনভেনার হিসাবে কাউন্সিলে যোগাযোগ করেছিলাম। কাউন্সিলের প্রেসিডেন্ট ওদের জন্য এক্সট্রা আধ ঘন্টা সময় বরাদ্দ করেছিলেন। সে আধ ঘন্টার সময় ওদের বেশি দেওয়া হলো। ওদের 1:15টায় পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু ওদের 1:45, অর্থাৎ 1:45-এ পরীক্ষা শেষ হলো। এইমাত্র পরীক্ষা শেষ হলো। ওরা মোটামুটি ভালোভাবে পরীক্ষা দিয়েছে, কোনো অসুবিধা হয়নি, সব ঠিকঠাক আছে। এখন পর্যন্ত সব ঠিকঠাকই চলছে। আজকে গঙ্গারামপুর একটা হসপিটালে পরীক্ষা দিয়েছে, আর এখানে একটা দিল। এই জেলা জুড়ে এই মোটামুটি অসুস্থতা নিয়ে পরীক্ষা, গঙ্গারামপুর হসপিটালে একজন পরীক্ষা দিয়েছে। ওটা আমরা ব্যবস্থা করেছি, সকাল থেকে জানতে পেরেছিলাম ওটা। আমরা যারা ডিস্ট্রিক্ট অ্যাডভাইসারি কমিটি আছে, আমাদের যারা আরও আধিকারিক আছেন, তারা সবাই মিলে হসপিটালে যেভাবে পরীক্ষা নেওয়ার আমরা সেভাবে পরীক্ষা নিয়েছি।
ধন্যবাদ।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.